قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় হবিগঞ্জের মাধবপুরে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ মাগরিব জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপজেলা যুবদলের উদ্যোগে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন জগদীশপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ডালিম মিয়া। মাধবপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসানুল্লাহ সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ছাতিয়াইন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিনহাজ উদ্দিন চৌধুরী কাসেদ। দোয়া মাহফিলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ মুসল্লিরা অংশ নেন। মোনাজাতে বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, দীর্ঘ সুস্থ জীবন এবং দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করা হয়।
الدنيا وعذاب الآخرة. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
কষ্ট, নির্যাতন, জুলুম সহ্য করেও তিনি স্বৈরাচার ফেসিবাদের কাছে মাথা নত করেন নাই। সেই দৃষ্টান্ত এই উপমহাদেশে আর কেউ স্থাপন করতে পারে নাই, সেটা করেছেন আমাদের এই গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী।